বই থেকে ভাগের ধারণা বাচ্চাদের দিতে চাই। আমি কি এটিকে একটি শ্রেণীকক্ষ হিসেবে, আদর্শ শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিতে পারি?
হ্যাঁ, ভেবে নিতে পারো।
ধন্যবাদ স্যার। গুড মর্নিং আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমরা আজকে কি করব জানো? আজকে আমরা গল্প করব। তোমরা তো গল্প শুনতে দেখি সবাই ভালোবাসো, তাই না? আচ্ছা, তার আগে বলো দেখি আজকে তারিখটা কার মনে আছে? হ্যাঁ বলো। আজকে 7 নভেম্বর 2025। বাহ, ভালো বলেছ। তো কি হয়েছে বলো তো, আমাদের বাড়িতে তিনজন অতিথি এসেছিল। কজন বললাম বলো? হ্যাঁ, তিনজন অতিথি এসেছিল। তো তিনজন অতিথি এসেছে বাড়িতে। তোমাদের অতিথি আসলে কি করো? বাবা মাকে দেখো না কিছু না কিছু তাদের জন্য নিয়ে আসে, খাবার দেয়, খেতে দেয়, তাই না? ওরকম আমিও ভাবলাম যে বাড়িতে তো কেউ নেই, কি যে খাবার দিই। তখন দেখছি ফ্রিজে রাখা ছিল কি বলতো, রাখা ছিল এরকম প্লেটের মধ্যে 12খানা মিষ্টি। কটা মিষ্টি বললাম? 12টা মিষ্টি। হ্যাঁ, তোমরা গুনে আমার সাথে গুনো দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এরকম 12টা মিষ্টি ছিল। আর কজন অতিথি এসেছিল বললাম? এরকম হ্যাঁ তিনজন এসেছিল, তাই না? তিনজন এসেছিল আর 12টা মিষ্টি। এবার ভাবছি প্রত্যেকে তাহলে তিনজন এসেছিল, তাহলে কটা প্লেট লাগবে বলো তো তিনজনকে দিতে? হ্যাঁ, তিনটা প্লেট লাগবে। কে বললে? আচ্ছা, সুভাষ বললে তুমি, বাহ খুব ভালো। তাহলে তিনটা প্লেটে আমি এখন মিষ্টি দেবো। এবার প্রথমে দেখো এখান থেকে আমি একটা মিষ্টি, আবার এখান থেকে একটা মিষ্টি, একটা মিষ্টি করছি, কত সময় লেগে যাচ্ছে। দেখছি যে অনেক সময় লেগে যাচ্ছে। তাহলে আমরা কি করি বলতো, সময়টাকে সংক্ষেপও করা যাবে, আবার সমান ভাগে ভাগও করে দিতে পারি। হ্যাঁ, কি বললাম? আমি ভাগ করে দেওয়ার কথা বললাম, তাই না? আচ্ছা, তোমরা বলো দেখি, তোমরা এর আগে গুণ শিখেছো? গুণ শেখা হয়ে গেছে? সবাই গুণ শিখেছো, বাহ খুব ভালো। আচ্ছা, গুণটা কিসের একটা রূপ বলেছিলাম বলো দেখি কেউ? হ্যাঁ, যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ ছিল। তো এরকম দেখো আমি তিনটা থেকে একটা একটা করে কি করছি, নিচ্ছি, এখান থেকে মানে কি বাদ হয়ে চলে আসছে, একটা একটা করে বাদ করে নিয়ে চলে আসছে, তাই না? তো এই যে বিয়োগ করা হচ্ছে, এটা কি হচ্ছে? বিয়োগ করা হচ্ছে। ছিল কটা? 12টা। 12টা থেকে আমি একটা প্রথমে বাদ দিলাম, আবার একটা বাদ দিলাম, থাকলো, আবার একটা বাদ দিলাম, কি করছি? বিয়োগ করছি। এই যে বিয়োগ করছি, এই বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ, ঠিক আছে? বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ। আর ভাগকে এই যে এই যে ভাগ চিহ্ন, এটাকে বলে ভাগ চিহ্ন। তো এখন তারপর তোমরা দেখো যে কত তাড়াতাড়ি আমরা ভাগ করে নিতে পারছি। এরকম তোমাদেরও যদি এরকম কোনো সমস্যা দেখো, তখন তোমরা কি সুন্দর সমাধান করে নিতে পারবে না সমানভাবে ভাগের দ্বারা। তাহলে আজকে আমরা কি শিখলাম বলো? আজকে আমরা শিখলাম ভাগ। আচ্ছা, তো আমার হাতে কিছু কি দেখতে পাচ্ছ? সংখ্যা কার্ড দেখতে পাচ্ছ না? সংখ্যা কার্ডগুলো একটা আছে কি বলতো, 10-এর সংখ্যা কার্ড আছে, আরেকটা আছে 1-এর সংখ্যা কার্ড। এবার এবার দেখো, তোমাদেরকে যদি আমি বলি যে আমার হাতে টোটাল আছে কত বলো? মোট আছে 25টা, 25টা, 25 সংখ্যা, 25টা রয়েছে, 25টা মিষ্টি রয়েছে। তো 25টা মিষ্টি 5 জনের মধ্যে ভাগ করে দিতে হবে, সমান ভাগে ভাগ করে দিতে হবে। কয়জনের মধ্যে বললাম বলো? 5 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই 10-এর যে কার্ডগুলো দেখছি, তোমরা তো জানো একক দশক শিখেছো, তাহলে একক দশক, তাহলে দশকের ঘরে কত আছে? 2 আছে। তাহলে 2 দশে কত হয়? 20 হয়। তাহলে 2 10 মানে 10টা কত নিতে হবে? 2টা 10 নিতে হবে। তাহলে 10 10 20 হয়ে গেল। আর এদিকে এককের ঘরে কত থাকলো? 5। 5-এর জন্য কটা কার্ড নেবো একের বলো? কে বলবে? আচ্ছা, রিহানা বলবে। হ্যাঁ, কটা? 5টা। 1 2 3 4 5, 5টা নিলাম, তাই না? তাহলে এখানে দেখো 5 জনের মধ্যে ভাগ করে দিতে বলছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? 10কে আবার 10টা কার্ডকে আবার যদি ভাঙাই এরকম এক এক করে একটা একটা করে যদি নিই, এখানে একটা একটা করে যদি নিই, 10 যদি ভাঙাই 1 2 3 4 5 6 এরকম করে কটা নিতে হবে? 10টা একটা নিতে হবে না? 1 2 3 4 5 6 7 8 9 বলো 10, এরকম করে ভাঙালাম। তার মধ্যে আমরা 5টা 5টা করে ভাগ করে দেখবো, হ্যাঁ কত হয়।
কমপ্লিট হয়ে যায়?
হ্যাঁ স্যার,
শেষ?
হ্যাঁ স্যার, মানে শেষটুকু করার আর কি,
ঠিক আছে, আপনি এসে বসুন।
বোর্ডটা ভরে গেছে। আর
না না, অবশ্যই আপনি বোর্ডটা মুছেই আসবেন, না বললেও মুছেই আসবেন। হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, আপনার এই টিচিং প্ল্যানটার ক্ষেত্রে বা আপনার যে বিষয়টা বোঝালেন সেক্ষেত্রে কি টিএলএম ব্যবহার করব?
স্যার, টিএলএম আমি এখানে যেমন আমি সংখ্যা কার্ডের কথা বললাম, 10-এর সংখ্যা কার্ড একটি আর একের ত্রিভুজ আকৃতি আর চতুর্ভুজ আকৃতি কার্ড, সংখ্যা কার্ড নেব।
আচ্ছা, আপনি বলেন, একজন প্রাইমারি স্কুল শিক্ষকের মাইনা কত?
36,000।
আচ্ছা, 365 দিন একাডেমিক ইয়ার যদি ধরি তাহলে তার মধ্যে কতদিন স্কুল হয়?
স্যার, 200 দিন। 200 দিন।
200 দিন। তিনটে বড় ছুটি বলেন তো স্কুলের।
স্যার, দুর্গাপূজার যে ছুটিটা হয়।
কতদিনের?
দুর্গাপুজো এক মাসের মতো। দুর্গাপুজো, কালী পুজো, একেবারে ভাইফোঁটার পরে পুজো।
আচ্ছা, আর?
আরেকটা ওই গরমের ছুটি দেওয়া হয় যখন প্রচণ্ড গরম, মানে ক্লাস নেওয়া সম্ভব হয় না, গরমের ছুটি।
ক- কতদিনের?
গরমের ছুটি 2 মাসের মতো। 2 মাস।
কোন মাস থেকে পরে গরমের ছুটি সাধারণত?
সাধারণত স্যার মে মাস থেকে।
মে মাস থেকে পুরো জুন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মে মাস থেকে পুরো জুন বাচ্চাদের সিলেবাস কভার করার জন্য আপনাকে অনলাইন টিচিং নিতে হবে।
হ্যাঁ স্যার।
আপনি কি পরিকল্পনা করবেন এটা একটু বোঝান।
স্যার, অনলাইন ব্যবস্থার মাধ্যমে আমরা শিশুদের কাছে শিক্ষাটাকে পৌঁছে দেওয়ার জন্য একটি সাইট রয়েছে যে। দাঁড়ান স্যার, একটু অসুবিধা হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ স্যার, তো অনলাইনের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে বিভিন্ন টাস্ক দিতে পারি, যে কর্মপত্রগুলো, যেগুলো তার অভিভাবকদেরকে বোঝানো হবে যে এইভাবে কর্মপত্রগুলো পূরণ করতে হবে, তারা সেই অনুযায়ী করবে। গ্রুপ করে দেওয়া হবে, গ্রুপের মধ্যে অভিভাবকরা থাকবে, ছাত্রদের অভিভাবকেরা থাকবে। তো সেই হিসেবে তারা কর্মপত্রগুলো ফিল আপ করবে আর কি, কাজগুলো করবে।
আচ্ছা, আপনি অনলাইন অ্যাটেন্ডেন্স রেজিস্টার বানাবেন বাচ্চাদের, কিভাবে বানাবেন একটু বলেন, কিভাবে বানাবেন এটা একটু বলেন।
হ্যাঁ স্যার।
অনলাইন রেজিস্টার স্যার সেটা সঠিক জানা নেই আমার।
আচ্ছা ঠিক আছে, কম্পিউটার সম্পর্কে জানা আছে?
স্যার কম্পিউটারে বেসিকটা জানা আছে।
বেসিক বলে কোন বিষয়টা এটা একটু বলেন আমার।
স্যার কম্পিউটারে আমার ডিসিএ করা আছে, যেটা হচ্ছে টাইপিং স্কিল, বাচ্চাদেরকে শেখানো, টাইপিং শেখানো, তারপর তারা কীভাবে ইমেল পাঠাতে পারবে সেটি।
হ্যাঁ, আপনি বলেন, ইমেল পাঠানো বলেন তো, কীভাবে একটা ইমেল পাঠাবেন, কীভাবে একটা ইমেল পাঠাবেন বলেন তো?
হ্যাঁ স্যার। ইমেল স্যার,
বা কীভাবে একটা ইমেল পাঠাতে হয়? আপনাকে একটা এইচওতে ইমেল পাঠাতে হবে, কীভাবে পাঠাবেন?
স্যার ইমেলের
প্রথমে কি করতে হয় ইমেলে?
প্রথমে স্যার ইমেলে গিয়ে যাকে পাঠাতে হবে সেখানে আমি বিষয়টা লিখব এবং একটু স্যার বলতে পারছি না, মানে করতে পারবো বলতে পারছি।
আচ্ছা, ক্লোরোফিল নাম শুনেছেন?
হ্যাঁ স্যার।
জিনিসটা এক্স্যাক্টলি কোথায় থাকে একটু বলেন তো, এক্স্যাক্টলি কোথায় থাকে?
ক্লোরোফিল স্যার গাছের পাতায় থাকে।
পাতার ঠিক কোন জায়গাটা?
পাতার পাতার পাতাতেই তো থাকে স্যার, পাতার কোন জায়গা বলতে স্যার বুঝতে
মেসোফিল কলা, মেসোফিল কলা
আচ্ছা,
সেখানে থাকে। আচ্ছা, কলা।
মেসোফিল কলা।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন, ক্লোরোফিলের সংকেতটা একটু বলেন তো।
ক্লোরোফিলের সংকেত স্যার এটা আমার সঠিক জানা নেই।
আচ্ছা, আপনি আমাকে বলেন, হাইপোথেটিক্যাল থিঙ্কিং কোন মনোবিজ্ঞানী বলেছিল?
স্যার জানা নেই এটা।
আচ্ছা, লার্নিং বাই অবজারভেশন কোন বিজ্ঞানী বলেছিল, কোন মনোবিজ্ঞানী বলেছিল?
Learning by observation.
Hmm.
Sir
learning by doing কে বলেছিল?
ডিউই বলেছিল।
কোনটা বলেছিল, লার্নিং বাই ডুইং?
হ্যাঁ, লার্নিং বাই ডুইং বলেছিল।
আচ্ছা, আর লার্নিং বাই অবজারভেশন?
পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষা।
কে বলেছিল?
স্যার সঠিক জানা হয়নি এটা।
আচ্ছা, স্মার্ট ক্লাস সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ স্যার, স্মার্ট ক্লাস এখন আধুনিক প্রযুক্তিতে এই স্মার্ট ক্লাসের কথা বলা হয়ে থাকে, যেটি NEP 2020-তেও বলা হয়েছে। সেই স্মার্ট ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষাকে আরও আনন্দদায়ক করার জন্য যে কম্পিউটারের প্রজেক্টরের মাধ্যমে যে ব্যবস্থা করা হয়ে থাকে সেটি হচ্ছে স্মার্ট ক্লাস।
আচ্ছা, এর আগে কোনোদিন প্রজেক্টর চালিয়েছেন?
না স্যার।
কম্পিউটার চালিয়েছেন?
হ্যাঁ স্যার।
কম্পিউটার কিভাবে চালু করতে হয় বলুন।
কম্পিউটারে sir,
Desktop computer, desktop computer.
Computer sir যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে প্রথমে সেই পাসওয়ার্ডটা অন করতে হয়, তারপর সে
Password না, পাসওয়ার্ড না, শুরু থেকে বলবেন।
আচ্ছা স্যার। কম্পিউটারের স্যার বলতে পারছি না ওগুলোকে।
পরজীবী এবং পরভোজী কি বিষয়টা একটু বলেন তো।
স্যার পরজীবী হলো যেসব প্রাণী একটি প্রাণীর দেহে বাস করবে এবং সেই প্রাণীর থেকেই খাদ্যরস সংগ্রহ করে বাঁচবে, সেটা হচ্ছে পরজীবী। আর স্যার পরভোজী হলো যেমন অন্যদের ওপর অন্যদেরকে ভক্ষণ করে বেঁচে থাকে, পরের ওপরে নির্ভর করে বেঁচে থাকে, সেটা হচ্ছে পরভোজী।
আর দুটোর দুটোর একটা একটা করে উদাহরণ দেন তো।
পরজীবী স্যার যেমন উকুন আছে, উকুন। আর পরভোজী হলো যেমন মানুষ, মানুষেরও পরভোজী।
রিভার্সিভ থিঙ্কিং কোন বয়সের বাচ্চার মধ্যে দেখা যায়, মানে কখন থেকে শুরু হয়?
কি স্যার থিঙ্কিংটা বলতে?
রিভার্সিভ রিভার্সিভ থিঙ্কিং, ইংরেজি অসুবিধা হচ্ছে?
দ্বিভাষিক।
রিভার্সিভ, রিভার্সিভ উল্টো, রিভার্সিভ থিঙ্কিং উল্টো।
আচ্ছা স্যার।
বলেন, কোন বিজ্ঞানী বলেছিল, কোন মনোবিজ্ঞানী বলেছিল?
পিয়াজে স্যার।
কোন বয়সের বাচ্চার মধ্যে থাকে, শুরু হয় কোন বয়সের বাচ্চা থেকে শুরু হয়?
স্যার সেটা হচ্ছে, হ্যাঁ স্যার সেটা হচ্ছে 2 থেকে 7 বছরের বাচ্চা।
2 থেকে 7 বছরের বাচ্চাকে আপনি রিভার্সিভ থিঙ্কিং বোঝাতে পারবেন? বোঝান।
স্যার 4।
2 থেকে 7 বছরের বাচ্চা কোন ক্লাসে পড়বে? 2 বছর 7 বছরের বাচ্চা কোন ক্লাসে পড়ে?
Sir, class 2।
7 বছরের বাচ্চা ক্লাস টু তে পড়ে।
হ্যাঁ স্যার।
আর ক্লাস ফাইভে যখন ভর্তি হয় তখন তার বয়স কত থাকে?
ক্লাস ফাইভে তখন 10।
ও, বর্তমান এডুকেশন পলিসি মানে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, এটা একটু বলেন।
হ্যাঁ স্যার, NEP 2020 এটি হলো এডুকেশন এখন বর্তমানে। দাঁড়ান স্যার, কি মোবাইলটা ডিস্টার্ব দিচ্ছে গো। স্যার, আমি ভয়েসে বলি, ডিস্টার্ব দিচ্ছে ফোনটা।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি বলেন।